আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, সবাই রিকোয়েস্টের ভাইরাল কালেকশন নিয়ে, অরিজিনাল পোশাক ব্র্যান্ডের খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি কিছু রেডি ড্রেস নিয়ে, যেটা সম্পূর্ণ কটন সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন, যেটা একবারে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে, জরি সুতো প্লাস পাচ্ছেন কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই যে দামি দামি রেডি ড্রেস, এটা দোপাট্টাটা অনেক সুন্দর। আর আপনাদেরকে এগুলো পূর্ণিমার শাড়ি দিচ্ছে, যেগুলো মিনিমাম 2800 থেকে 3000 টাকা প্রাইস ছিল, আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে আগামীকালকে ফ্রাইডে স্পেশাল ধামাকা অফারে মাত্র 1700 টাকায়। সর্বনাশ, কি করলো জাহিদ ভাই! এই দামি দামি পোশাক ব্র্যান্ডের এই যে রেডি টু পিস কালেকশনগুলো, যেগুলো ফুল বডি স্লিভস প্লাস রয়েছে সম্পূর্ণ অল ওভার কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড 38 থেকে 44 সাইজের এই যে দামি দামি রেডি ড্রেসগুলো আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল ধামাকা অফারে। জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়ির স্পেশাল ধামাকা অফার, বিশাল বড় কটন সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কমান্ড খুবই সুন্দর, এক্সক্লুসিভ। এতটা বেটার ডিজাইনার ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর আপডেট ড্রেস, এতটা সুন্দর আপডেট কালেকশনগুলো যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। পোশাক ব্র্যান্ডের রেডি ড্রেস সম্পূর্ণ পাচ্ছেন, যেটা কটন সিল্কের মধ্যে ম্যাচিং সুতো কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটার সাইজ, ওরে সর্বনাশ, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা পোশাক ব্র্যান্ডের রেডি টু পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে আগামীকালকে ফ্রাইডে ধামাকা অফারে মাত্র কত টাকায়? 1700 টাকায়। চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোপাটা দেখলে মনটা ভরে যাবে। আল্লাহ হাফেজ।